হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। তো আজকে ব্লগ ভিডিওর সাথে থাকছে হচ্ছে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। রেসিপিটা হচ্ছে আমাদের দক্ষিণ অঞ্চলে যেতে আমরা লঞ্চে খুব ফেমাস এই রেসিপিটা। মসুরের ডাল একদম মাখিয়ে কিভাবে ভুনা করা যায়, তাহলে চলুন শুরু করা যাক রেসিপিটা। তা আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, ধনেপাতা নিয়েছি, আদা রসুনের অল্প একটু পেস্ট নিয়েছি, ডালগুলোকে ধুয়ে সুন্দর ফ্রেশ করে রেখেছি। এখানে আছে হলুদ, মরিচ, ধনে গুঁড়া, লবণ, তেল। তো হাতে আমি কিভাবে মাখাচ্ছি দেখুন। তাহলে আমি একটা কড়াই নিয়ে নিব। প্রথমে একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের ভিতরে ডালটাকে আমি ঢেলে দিচ্ছি। সবগুলো ডাল দিয়ে প্রথমে আমি দিয়ে দিব পেঁয়াজগুলো। পেঁয়াজটা একটু বেশি করে নেবেন। এই রেসিপিটা, এই রান্নাটা এত সুন্দর ইয়ামি, অবশ্যই আপনারা বাসায় এটা কষ্ট করে রান্না করে একবার হলেও ট্রাই করবেন। অনেক ভাত খাওয়া যায়। সুন্দর একটা রান্না হলে একটা একটা আইটেম দিয়েই অনেক কিছু খাওয়া যায়, অনেকগুলা ভাতও খাওয়া যায়। তো এখানে আমি সাথে টমেটোগুলাকে কেটে রেখেছি, একদম দেশীয় টমেটো। টমেটোগুলাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কাঁচামরিচের ফালা। এখানে অনেকগুলা কাঁচামরিচের ফালা নিয়েছি। তো এখানে একটু আদা রসুনের পেস্ট অল্প পরিমাণে নিয়ে নিয়েছি, কিছু ধনে পাতা। তো ধনে পাতা সব কিছু আমি একসঙ্গে দিয়ে দিলাম। এখানে আমি হলুদের গুঁড়াটা একটু কম ইউজ করব। ছোট্ট একটা চামচের এক চামচ হলুদের গুঁড়া নিয়ে নিয়েছি। একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম। মরিচ গুঁড়াটা হলুদের গুঁড়ার চেয়ে একটু বেশি। এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি হাত না দিয়ে লবণ দিলে হয় আমার লবণ বেশি হয়ে যায়, না হলে কম হয়ে যায়, সেজন্য আমি লবণটা সবসময় হাতেই দিয়ে দিই। তো অবশ্যই আপনারা এটা সরিষার তেলে ট্রাই করবেন। সরিষার তেল দিয়ে দুর্দান্ত স্বাদের হয়। আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে সুন্দর করে হাতে মাখিয়ে নেব। অবশ্যই এটাকে সুন্দর করে হাতে ভালো করে চটকাতে হবে।
আমার মতো এভাবে করে কারা কারা ডাল চচ্চড়ি খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ডালের চচ্চড়িটা যদি আপনাদের কাছে মোটেও ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভিডিওটা দেখে, কত ভিউয়ার্স আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখে, কিন্তু কেউ লাইক দেয় না। তো অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকছে যে লাইক দিয়ে দিবেন। আমি কিন্তু সবার চ্যানেলকে দেখি, লাইক দিয়ে কমেন্ট করি, সাবস্ক্রাইব করে তো অবশ্যই পাশে আসি। তো আমার ডালটায় অলমোস্ট হাত দিয়ে কষলানো শেষ হয়ে গিয়েছে। দেখুন, আমি টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছুকে একসঙ্গে একদম হাত দিয়ে কষলিয়ে একদম সফট করে ফেলেছি। মনে হচ্ছে যে কাঁচাই খাওয়া যাবে। দেখুন তো। তো এই পর্যায়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব, দিয়ে আমি চুলায় চলে যাব। আমার ডালটা মাখানো জোখানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি হাতটা ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। দেখুন, আমার পানির পরিমাণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। একদম এতটুকু পানি দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে চুলায় এটাকে বসিয়ে দিব। ডালটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য অপেক্ষা করব। 20 মিনিট পরে অলমোস্ট আমার ডাল চচ্চড়িটা হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের এই ডাল চচ্চড়িটা অবশ্যই আপনারা বাসায় রান্না করে। ডালটা আমার হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা উপর থেকে তুলে নিব। দেখুন, এরকমের আধা ভাঙ্গা আধা ভাঙ্গা থাকবে ডালটা। এখন একটু উপর থেকে ভাজা জিরার গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়া দিয়ে দিব। দেখছেন ডালটা কত সুন্দর ইয়ামি হয়েছে। অল্প হাতে একটু ডালটা নাড়া দিয়ে নিলাম। তো কেমন লাগলো আমার রেসিপিটা? তো আমার ডালটা তো একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখুন কি ইয়ামি লাগতেছে, মাশাআল্লাহ, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন। তা আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।